প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবার seba tutorial চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাস করব তোমাদের ক্লাস টেনের pita putra চ্যাপ্টারটা। তো চলো এই চ্যাপ্টারটা কী আছে কি না আমরা ডিসকাস করা আরম্ভ করি চ্যাপ্টারটা। তো দেখো, চ্যাপ্টারটার লেখক হচ্ছেন দ্বিজেন্দ্রলাল রায়। কে আছেন লেখক? দ্বিজেন্দ্রলাল রায়। তো দেখো, প্রথম অঙ্ক মানে ফার্স্ট সিনারিও যেটা আছে, প্রথম দৃশ্য। প্রথম দৃশ্য কি আছে বলছে স্টার্টিংয়ে, বলছে স্থান। এখন ঘটনাটা কোন জায়গায় হচ্ছে বলছে, স্থান যেটা আছে ঘটনাটার, এটা বলছে আগ্রার দুর্গাপ্রসাদ, ঠিক আছে, দুর্গপ্রসাদ মানে একটা মহল আছে, একটা অট্টালিকা আছে বড়, ঠিক আছে, প্রাসাদ, রাজারা যেখানে বসবাস করেন, ঠিক আছে। শাহজাহানের কক্ষ, আর এটা কার কক্ষ? শাহজাহানের কক্ষ। শাহজাহানকে তিনি হচ্ছেন পঞ্চম মুঘল সম্রাট, ঠিক আছে। প্রথম মুঘল সম্রাট ছিলেন বাবর, এরপর হুমায়ুন, ঠিক আছে, এরকম করে আকবর, এরপর তিন নম্বর, এরপরে ঠিক আছে, এরপরে জাহাঙ্গীর, এরপরে শাহজাহান, এরপর ঔরঙ্গজেব লাস্টে ছিলেন, ঠিক আছে। তো শাহজাহান পঞ্চম মুঘল সাম্রাজ্যের রাজা ছিলেন, ঠিক আছে, মুঘল বংশ ছিলেন। তো তার কক্ষে এই ঘটনাটা হচ্ছে। দেখো কাল মানে সময়টা কি হচ্ছে যখন এই ঘটনাটা ঘটছে আগ্রার দুর্গা দুর্গাপ্রসাদে, তখন অপরাহ্ন। অপরাহ্ন মানে ঠিক তুমি বলতে পারো দুপুর বারোটা থেকে ওই দুপুর আর বিকালের ভাগটা, মানে সন্ধ্যা ছটা পর্যন্ত অ্যাটলিস্ট ধরতে পারো, এটাকে অপরাহ্ন বলা হয়। তো অপরাহ্নের সময় কি হচ্ছে, শাহজাহান শয্যার উপর, মানে তিনি নিজের বিছনার উপর, ঠিক আছে, অর্ধশায়িত অবস্থায়, মানে পুরা ঘুমিয়ে পড়েননি, আধা শয়িত। আর কিভাবে অর্ধশায়িত অবস্থায় আছেন দেখো, কর্ণমূল করতলে, মানে কান যেটা আছে কানের নিচে, মানে তিনি হাতটা রেখেছেন, আঙ্গুলটা রেখেছেন, এরকম করে ঘুমাচ্ছেন। আমরা কোনো সময় ঘুমাই না, মানে ঠিক তোমরা খেয়াল করবে ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণু যদি তোমরা দেখো সমুদ্রে যেভাবে দেখে আমরা, যদি সিরিয়াল টিভিতে দেখো তোমরা, যেরকম তিনি শুয়ে থাকেন, ঠিক আছে, এরকম হাতের নিচে, কানে হাত দিয়ে বা মাথার নিচে হাত দিয়ে এরকম এই অবস্থায় তিনিও ঘুমিয়ে আছেন শাহজাহান, ঠিক আছে। তো ন্যস্ত করিয়া মানে হাত রাখে, ঠিক আছে, অধমুখে ভাবিতেছিলেন, মানে মুখটা ঠিক নিচের দিকে করে এরকম ভাবছিলেন এই পজিশনে। ও মধ্যে মধ্যে একটি আলবুলা টানিতেছিলেন। আলবুলা মানে এক ধরনের হুক্কা, ঠিক আছে, নেশাযুক্ত পদার্থ, ধোঁয়া টানছেন আর কি, ঠিক আছে। ও সম্মুখে দারা দণ্ডায়মান, আর তার সম্মুখে কে আছে? দারা আছে। এখন দারাকে, দারা হচ্ছে শাহজাহানের পুত্র, জ্যেষ্ঠ পুত্র, সবচেয়ে বড় পুত্র। শাহজাহানের চারটা পুত্র আছে, ঠিক আছে, সবচেয়ে ছোট আছে ঔরঙ্গজেব, আর সবচেয়ে বড় আছে দারা। মিডিল আরো দুজন আছেন, তাদের নাম হবে তোমরা এখানে পাবে সুজা আর মুরাদ, ঠিক আছে, এখানে নাম আছে এরা। তো চার পুত্র আছে ওদের, ওনার। তো দেখো পাঠটা শুরু হচ্ছে, বলছে শাহজাহান তাই তো এ বড় দুঃসংবাদ দারা। এখন শাহজাহান পিতা আছে, তার পুত্রকে বলছে, যার নাম দারা, তাকে বলছে যে তাই তো এই বড় দুঃসংবাদ, যে এটা তো অনেক বড় একটা ভীষণ একটা ব্যাড নিউজ, এটা বলছে, ঠিক আছে, দারাকে বলছে, তার তার পিতা বলছে দারাকে। তো দেখো দারা ঘুরিয়ে কি বলছে, দারা বলছে সুজা বঙ্গদেশে বিদ্রোহ করেছে। এখন দারা তার পিতাকে খবরটা দিচ্ছে যে সুজা বঙ্গদেশে বিদ্রোহ করেছে। সুজা মানে তার ভাই, তার সেকেন্ড ভাই যেটা আছে, মানে শাহজাহানের দ্বিতীয় পুত্র সুজা, তো সে বঙ্গদেশে বিদ্রোহ করেছে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি এখানে দেখবে তোমরা যে এই যে শাহজাহানের চার পুত্র না, এর মধ্যে যেটা দারা আছে না, এটা অ্যাকচুয়ালি তার বাবার পরে, তার বাবার পরে কে রাজা হতো স্বাভাবিকত দারা হতো, কিন্তু তার বাকি পুত্রগুলো এই কথাটা মানছে না। তারা মনে করছে যে দারা তাদেরকে সিংহাসন থেকে খেদানোর জন্য বা এখান থেকে সরানোর জন্য মানে আর কি ষড়যন্ত্র করছে। আর তার জন্যই তারা এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারছে না, মানতে পারছে না যে দারা কিভাবে রাজা হয়ে যাবে। তো এর জন্য তারা কি করেছে, তাদের সাম্রাজ্যে বিদ্রোহ করে দিয়েছে সবাই মিলে, ঠিক আছে। তো দেখো সুজা বঙ্গ, তো কে কোথায় বিদ্রোহ করেছে? সুজা বঙ্গদেশে বিদ্রোহ করেছে বটে, কিন্তু সে এখনো সম্রাট নাম নেয়নি। বঙ্গদেশে যদিও বিদ্রোহ করেছে কিন্তু সে এখানে রাজা হইতে পারেনি এখনো, ঠিক আছে, এটা বলছে। কিন্তু মুরাদ গুর্জরের সম্রাট নাম নিয়ে বসেছে। কিন্তু যে তিন নম্বর পুত্র শাহজাহানের মুরাদ, সে কি করেছে, গুর্জর, গুর্জর মানে গুজরাট ধরে নাও, ঠিক আছে, এখানে কি করেছে, সম্রাট নাম নিয়ে বসেছে, মানে এখানে সে নিজেকে সম্রাট নামে নামে নামায়িত করেছে, যদিও অন্য মানেনি, কিন্তু সে নিজেকে সম্রাট নামে মেনে নিয়েছে, ঠিক আছে, এস্টাবলিশ করতে করছে। আর দাক্ষিণাত্য থেকে মানে দক্ষিণ থেকে ধরে নাও অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই প্রান্ত থেকে ঔরঙ্গজেব তার সঙ্গে যোগ দিয়েছে। তো ঔরঙ্গজেব যে একদম কনিষ্ঠ পুত্র এই শাহজাহানের পুত্রের মধ্যে, সে ওদের সঙ্গে যোগ দিয়েছে, মানে তিন ভাই যে আছে এরা দারার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এখন দেখো আহ শাহজাহান ঔরঙ্গজেব তার সঙ্গে যোগ দিয়েছে, দেখি ভেবে দেখি এরকম কখনো ভাবিনি। এখন শাহজাহান বলছেন যে কি বলছো তুমি দারা, যে ঔরঙ্গজেবও তার সঙ্গে যোগ দিয়েছে, এটা তো আমি কোনোদিন ভাবি নাই, দেখি তো ভেবে দেখি কি হচ্ছে, এরকম কখনো ভাবিনি, এরকম তো আমার মাথায় আসেনি কোনোদিন। অভ্যস্ত নয়, অভ্যস্ত নয় মানে এই জিনিসগুলো আমার মাথায় কোনোদিন আসে না, এগুলো হ্যাবিট নেই, এইগুলো জিনিস আমি ভাবেছিলাম না যে কোনোদিন আমার ছেলেরাও এরকম যুদ্ধ করবে, ঠিক আছে, এটাই বলছে। তাই ঠিক ধারণা করতে পারছি না, তাই তাই ঠিক আমি জিনিসটা বুঝতে পারছি না যে ওরা কিরকম কেমন এরকম করতে পারবে, কিভাবে এরকম করতে পারে, তাই তো। এরপরে দেখো এই জিনিসটাই শাহজাহান বলছে তারাকে। তো ধূমপান মানে ওই যে ধূমপান করতেছিল এই আলবুলা, এটাই ধূমপান। দেখো দারা আমি কিছু বুঝতে পারছি না, তো দারাকে তার পিতা বলছে শাহজাহান যে আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো এগুলো, আর তারা কেন এরকম করছে বিদ্রোহ। তো শাহজাহান বলছে আমিও পারছি না, ঠিক আছে। আচ্ছা দারা তার পিতাকে বলছে যে আমি বুঝতে পারছি না পিতা, তারা বাবাকে তারা এরকম কেন করছে। তো শাহজাহানও বলছে আমিও পারছি না, আবার ধূমপান মানে ধূমপান করার অবস্থায় এইগুলো জিনিস বলছে। দেখো দারা আবার বলছে কি বলছে, আমি এলাহাবাদে আমার পুত্র সুলেমানকে, এখন একটা নতুন প্রশ্ন পেলে তোমরা যে এলাহাবাদে তার পুত্রর নাম কি, দারার পুত্রের নাম সুলেমান, ঠিক আছে। তো সে কি বললো, তার এলাহাবাদে তার পুত্র থাকে, তার নাম সুলেমান, তো এখানে সুজার বিরুদ্ধে যাত্রা করবার জন্য লিখছি। তো সুজার বিরুদ্ধে যাত্রা করার জন্য সে তার পুত্রকে লিখছে, ঠিক আছে, চিঠি লিখছে। আর তার সঙ্গে বিকানিরের মহারাজ, বিকানিরের মহারাজের নাম কি জয়সিংহ, আর তার সেনাধ্যক্ষের নামও ইম্পর্টেন্ট আছে, দিলির খাকে পাঠাচ্ছি। তো এখানে দারা বলছে যে আমি মুরাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার পুত্র সুলেমানকে লিখছি, আর তার সঙ্গে বিকানিরের মহারাজ জয়সিংহ আর তার সেনাধ্যক্ষ দিলির খাকে আমি পাঠাচ্ছি, যাতে তাদের বিদ্রোহটা আটকাতে পারে, ঠিক আছে। এখন দেখো শাহজাহান আহ আনত চক্ষে ধূমপান করিতে লাগিলেন। তো এখানে শাহজাহান যে আছে তিনি তার ধূমপানে ব্যস্ত বিরত হয়ে থাকলেন, ঠিক আছে, এটাতে ব্যস্ত হতে হয়ে থাকলেন। এখন দেখো মানে চোখ বন্ধ করে, আনত চক্ষু বলতে পারো। এখন দেখো দারা আর মুরাদের বিরুদ্ধে আমি মহারাজ যশবন্ত সিংহকে পাঠাচ্ছি। দারা আরও বলছে যে সুজার বিরুদ্ধে তো আমি আমার পুত্র সুলেমানকে পাঠাচ্ছি বা তার সঙ্গে বিকানের মহারাজ জয়সিংহ আর সেনাধ্যক্ষ দিলীপ খাঁকে পাঠাচ্ছি, কিন্তু মুরাদের বিরুদ্ধে আমাকে পাঠাতে হবে। কাকে পাঠাবো? তো সে বলছে মহারাজ যশবন্ত সিংহকে পাঠাবো, ঠিক আছে, মুরার বিরুদ্ধে। এখন দেখো শাহজাহান পাঠাচ্ছ তাই তো, ধূমপান, হ্যাঁ শাহজাহানও বলছে ও ঠিক আছে তুমি পাঠাচ্ছ তো, হ্যাঁ ভালো কথা পাঠাও, এটা বলছে আর কি। তো দারা বলছে পিতা আপনি চিন্তিত হবেন না। ও বাবাকে বলছে বাবা আপনি চিন্তা করবেন না মোটেই, এই বিদ্রোহ দমন করতে আমি জানি, এই বিদ্রোহটা কেমনে দমন করতে আছে, কেমনে আটকাতে আছে এটা আমি জানছি। শাহজাহান না আমি তার জন্য ভাবছি না দারা, না না আমি এই কথাটা ভাবছি না দারা, তারা পিতা বলছেন দারাকে, তবে এই যে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ তাই ভাবছি, যে এই যে ভাই ভাইয়ে যুদ্ধ হচ্ছে তোমরা, এটাই আমি ভাবছি। ধূমপান করে সহসা, তখন ধূমপান করে হঠাৎ করে বলে উঠলেন শাহজাহান, না তারা কাজ নেই। দারাকে কি বললেন যে তারা বাদ দেও, এগুলা কাজ নেই, এগুলা তোমাদের বিদ্রোহ, এগুলা আটকাবার কেন দরকার নেই দমন করার, আমি তাদের বুঝিয়ে বলবো, আমি তাদের বুঝিয়ে বলে দিব কাজ নেই তোমার, এগুলো দরকার নেই করার, তাদের নির্বিরোধে রাজনীতিতে রাজধানীতে আসতে দাও, তাদের কোনো বিরোধ করবে না, কাউকে পাঠানোর দরকার নেই, তাদেরকে বলো যে তারা রাজধানীতে আমাদের এখানে ঘুরে আসে, ঠিক আছে। দেখো কি হলো, এরপরে বলছে বেগে জাহানার প্রবেশ। তখন ওই কক্ষে যেখানে এই যে দারা আর শাহজাহানের কথাবার্তা হচ্ছে সেখানে কে ঢুকলো, আসে প্রবেশ করলো জাহানারা। জাহানারা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে শাহজাহানের পুত্রী, ঠিক আছে, শাহজাহানের পুত্রী, চার চার পুত্র ছিল, এক পুত্রী ছিল জাহানারা, বড় পুত্রী। তো দেখো জাহানারা ঢুকে কি বললো, বেগে আসে মানে জোরে এসে ঢুকলো, বেগে এসে, ঠিক আছে। জাহানারা বলছে কখনো না, জাহানারা বলছে না না এগুলো হবে না, কখনো হবে না, এ হতে পারে না পিতা। তার বাবাকে বলছে পিতা পিতা এগুলো হতে পারে না, প্রজা রাজার উপর খড়গ তুলেছে, সে খড়গ তার নিজের স্কন্ধে পড়ুক। এখন বলছে যে প্রজা যদি রাজার বিরুদ্ধে হ্যাঁ খাড়া হয়ে যায়, দাঁড়িয়ে যায়, তখন সেই জিনিসটা তার উপরেই ভারটা পড়ুক। এখানে প্রজা বলতে তার পুত্রগুলোকেও জাহানারা প্রজার সঙ্গে তুলনা করছে, ঠিক আছে। তো দেখো শাহজাহান বলছে সে কি জাহানারা, তারা আমার পুত্র। এখন দেখো এই যে কথাটা, জাহানারা তাদেরকে প্রজা বলে ভাবছে, আর শাহজাহান যেটা আছে সে পিতা পুত্রের নজরে দেখছে। তো শাহজাহান বলছে সে কি জাহানারা, তুমি কি বলছো, তারা আমার পুত্র। জাহানারা পুত্র হোক পুত্র, জাহানারা বলছে হোক পুত্র তোমার কি যায় আসে, কি যায় আসে আবার, পুত্র কি কেবল স্নেহের অধিকারী, পুত্রা কি পুত্র কি কেবল পিতার স্নেহের অধিকারী? এখন জাহানারা ঘুরে বলল যে হোক তোমার পুত্র, কিন্তু পুত্র কি কি কেবল স্নেহের অধিকারী? পুত্রকে পিতার শাসনও করতে হবে, পিতার প্রয়োজন যে পুত্রকে যখন প্রয়োজন হবে তখন তাদের শাসনও করাটা প্রয়োজন উচিত, ঠিক আছে, এটাই বলছে জাহানারা, তার বাবাকে বলছে। এখন দেখো শাহজাহান আমার হৃদয় এক শাসন জানে। তো এখন শাহজাহান কি বলছে ঘুরে জাহানার কথাগুলো শুনে বলছে যে আমার হৃদয় আছে যেটা একই শাসন জানে, সে শুধু স্নেহের শাসন। এখন তার পিতা আছে, পিতা আছেন, তার তিন পুত্র আছে, তাদের প্রতি বা চারো পুত্রের প্রতি তার তো স্নেহ মমতা আছে, ঠিক আছে। এটাই বলছে যে আমার তো একটা শাসন জানে হৃদয়টা হচ্ছে স্নেহের শাসন। এখন বেচারি মাতৃহারা পুত্রকন্যারা আমার। এখন শাহজাহান বলছেন যে এই যে পুত্রকন্যারা আমার মাতৃহারা, মানে তাদের মাকে ছিল মমতাজ, মমতাজ এখন মারা গেছেন, ঠিক আছে। তো এটাই বলছে তারা মাতৃহারা পুত্রকন্যারা আমার, তাদের শাসন করব কোন প্রাণে জাহানারা, যারা শাহজাহান বলছেন তার মেয়েকে, ঠিক আছে, বড় মেয়েকে, যে আমি কোন প্রাণে আমি তাদেরকে শাসন করব, কিভাবে শাসন করব বলো তো তুমি। ওই চেয়ে দেখো, ওই স্ফটিকে গঠিত ওই তাজমহলের দিকে দেখো। এখন তাজমহলের দিকে দেখিয়ে শাহজাহান জাহানারাকে বলছেন যে তুমি দেখো তো ওই তাজহান তাজমহলকে দেখে দেখো, তোমাকে মনে হচ্ছে যে আমি তাদের শাসন করব। এখন তাজমহলের কেন দিকে কেন দেখাচ্ছে? কারণ একটু আগে পড়লাম যে মমতাজ যে, তার জন্যই তো শাহজাহান তাজমহল বানিয়েছিলেন। তো সে মরে যাওয়ার পরে তার যেটা খেয়াল যেটা আছে, এটা তাজমহলের মাধ্যমেই তিনি মনে করেন, তার যেটা দুঃখ, তার যেটা আর্তনাদ, মনে মনে কান্দা, এগুলা তাজমহল দেখে তিনি শান্তি হয়ে যায় এগুলা, ঠিক আছে, তার কথা মনে পড়ে। তো এখন তাজমহলের দিকে দেখে বলাচ্ছেন যে তোমার মা তো নেই, ঠিক আছে, তাদের মা তো নেই, এখন তাদেরকে কেমনি আমি শাসন করব, তাদেরকে আমাকে প্রেম স্নেহ দিতে হবে, এটাই বলছে। তো ওই স্ফটিকে গঠিত, স্ফটিক মানে যেটা তার তাজমহল ছিল, এটা মার্বেল পাথর দিয়ে বানিয়েছিল, ঠিক আছে, তো এটাই বলছে স্ফটিক। এখন দেখো, তারপর বলিস তাদের শাসন করতে, হ্যাঁ বলছে তুই তাজমহল দিকে তাকিয়ে একবার বল তাদের দিকে শাসন করতে, এরপর তুই বল দেখি তো, ঠিক আছে, মানে এখানে ইমোশনালি জিনিসটা বলছেন আর কি তাকে। এখন দেখো, জাহানারা পিতা এই কি আপনার উপযুক্ত কথা? এখন জাহানারাও ঘুরে বলল যে পিতা এ কি আপনার এগুলো কথা বলছেন, ইমোশনাল কথাগুলো বলছেন, এই দুর্বল্য কি ভারত সম্রাট শাহজাহানকে সাজে? আপনি হচ্ছেন এখন ভারত সম্রাট, আপনাদেরকে এই দুর্বলতা বোধটা কি খাটছে নাকি রাজা হওয়া সত্ত্বে? তো দেখো কি বলছে, সাম্রাজ্য কি অন্তপুর? তো সাম্রাজ্যটা আপনারা কি মনে করছেন যে অন্তপুর বলতে অ্যাকচুয়ালি যারা রাজা রাজপ্রাসাদে যারা রানী থাকেন তাদের একটা শয়ন কক্ষ, তাদের থাকার একটা ঘর থাকে যেটা ভিতর দিকে থাকে এক প্রান্তে, যেখানে সে আসা যাওয়া করে না রাজা ছাড়া, ওইটা অন্তপুর। তো বলে সাম্রাজ্য কি অন্তপুর? একটা ছেলে খেলা, এটা নাকি সামান্য একটা ব্যাপার, ঠিক আছে? এক একটা প্রকাণ্ড শাসনের ভার আপনার উপর, আপনার উপর এত বড় একটা শাসনের দায়িত্ব আছে সমস্ত প্রজার, প্রজা বিদ্রোহী হলে সম্রাট কি তাকে পুত্র বলে ক্ষমা করবেন? এখন যারা আরো প্রশ্ন করছে যে আপনি যদি প্রজা বিদ্রোহী হতো, আপনাদের পুত্র ছাড়া পুত্র ছাড়া যদি অন্য কেউ বিদ্রোহী হতো, যারা প্রজা আছে জনতা, তবে কি আপনারা তাকে পুত্র বলে ক্ষমা করবেন? হুম, তো এটা তো চলবে না। তো দেখো, স্নেহ কি কর্তব্যকে ছাপিয়ে উঠবে? কি স্নেহর উপরেও আপনি কর্তব্যের উপরে আপনি স্নেহটাকে দেখছেন রাজা হয়ে? এটাই বলছে জাহানারা, তার পিতাকে জিজ্ঞেস করছে, বুঝিয়ে বলছে। তো শাহজাহান বলছে তর্ক করিস না জাহানারা, তুই আমার সঙ্গে তর্ক করিস না, তার পিতা বলছে তাকে, আমার কোনো যুক্তি নাই এখন বর্তমানে, আমার কোনো যুক্তি নেই আমার ছেলেগুলোর আগে, আমার কেবল এক যুক্তি আছে, সে স্নেহ। দেখো এই ঘুরিয়ে ফিরিয়ে স্নেহর কথাই বলছে, ঠিক আছে, মানে মায়া মমতার মধ্যে জড়িয়ে আছেন, আঁকড়িয়ে আছেন এই শাহজাহান। দেখো আমি শুধু ভাবছি দারা এ যুদ্ধে যে পক্ষেরই পরাজয় হোক আমার সম্মান ক্ষতি। এখন দারাকে তিনি বলছেন, এখন জাহানার সঙ্গে কথা বলছেন না, তিনি দারাকে বলছেন শাহজাহান যে দেখো দারা, এ যুদ্ধে যে পক্ষই জিতুক না কেন বা পরাজয় হোক না কেন, কারণ এক পক্ষ দারা এখানে, বাকি পক্ষ তার তিন পুত্র, ঠিক আছে, যারা বিদ্রোহ করছে, তো যে পক্ষই পরাজয় হোক না আমার সমান ক্ষতি। শাহজাহান বলছেন যে পক্ষই হারবে আমার ক্ষতি, কারণ আমি তাদের সবার, তোমার বা তাদের পিতা আমি, ঠিক আছে।
তো এ যুদ্ধে তুমি পরাজিত হলে আমায় তোমার ম্লান মুখখানি দেখতে হবে। তো শাহজাহান দারাকে বলছে যদি তুমি তুমি যদি বাই চান্স পরাজিত পরাজয় করো তখন তোমার দুঃখ চেহারাটা আমাকে দেখতে হবে, তুমি দুঃখিত হয়ে আমার কাছে আসবে তখন আমাকে দেখতে হবে। আবার তারা পরাজিত হয়ে ফিরে গেলে তাদের ম্লান মুখ কল্পনা করতে হবে। তো তারা যদি ফিরে যায় ঘুরে তো তাদেরকে তো সামনে দেখতে পারবো না, কিন্তু ওদের দুঃখটাও আমার মনে আসে লাগবে, ঠিক আছে। কাজ নেই দারা, তো শাহজাহান বলছে বাদ দেও, এগুলো দরকার নেই, তারা রাজধানীতে আসুক, তাদেরকে তুমি রাজধানীতে নিমন্ত্রণ করো, ডাকো, আমি তাদের বুঝিয়ে বলবো, আমি তাদেরকে বুঝিয়ে জিনিসটা বলবো। দারা পিতা হবে তাই হোক। তো দারাও ঘুরে বলছে তার পিতার শুনে যে ঠিক আছে পিতা, এটাই হবে যেটা তুমি চাও। জাহানারা আবার ঘুরে বলছে দেখো দারা, তুমি কি এরকম করে তোমার বৃদ্ধ পিতার প্রতিনিধির কাজ করবে? এখন জাহানারা দারাকে তার দায়িত্ববোধটা হ্যাঁ দেখিয়ে দিচ্ছে যে তুমি কি তোমার পিতার পজিশনে, তোমার পিতার পর তুমি কি রাজা হয়ে এইভাবে শাসন চালাবে, তোমার প্রতিনিধির কাজ করবে পিতার? পিতা যদি স্বয়ং শাসনক্ষম হতেন, পিতা যদি এখন স্বয়ং যদি শাসনক্ষম মানে অ্যাকচুয়ালি এখানে যিনি শাহজাহান আছে না, তিনি অ্যাকচুয়ালি একটু বেমার অবস্থায় আছেন, একদম মানে লাস্ট স্টেজে আছেন লাইফের। তো তখন কি করবেন, তিনি শাসন ক্ষমতা করতে পারছেন না, তো ছেলেকে দিয়ে সবকিছু করাচ্ছেন, তিনি খালি অর্ডারটা দিচ্ছেন, ঠিক আছে। তো দেখো ওইটাই বলছে যে পিতা যদি স্বয়ং শাসনক্ষম হতেন তাহলে তোমার হাতে তিনি রাজ্যের রশ্মি ছেড়ে দিতেন না, তিনি যদি নিজেই দেখতে পারতেন সবকিছু তো তোমার উপরে তিনি ছেড়ে ছেড়ে দিতেন না এইগুলো দায়িত্ব। আর এই উদ্ধৃত সুজা, এখন আরো বলছে জাহানারা যে এই উদ্ধত সুজা মানে এই ঘমন্ডি মানে অহংকারী, এই অহংকারী সুজা, ঠিক আছে, তার দুই নম্বর ভাই যে দাঁড়ার, ঠিক আছে, বা শাহজাহানের দুই নম্বর পুত্র, স্বকল্পিত সম্রাট মুরাদ, হে নিজেকে নিজে কল্পনা করে নিয়েছে যে সে সম্রাট বলে। মুরাদ আমরা একটু পেয়েছিলাম যে মুরাদ জানি কোন জায়গাতে ছিল, এখানে পেয়েছিলাম নামটা প্রথম দিকে, হ্যাঁ ও দেখো গুর্জরের সম্রাট নাম নিয়ে বসেছে, বসেছে মানে কল্পনা করেছে, ঠিক আছে, মুরাদ, ঠিক আছে। তো এটাই বলছে যে স্বকল্পিত রাজা মুরাদ, এরপরে সম্রাট মুরাদ, এরপরে দেখো আর তার সহকারী, আর তার সঙ্গে আছেন ঔরঙ্গজেব বিদ্রোহের নিশান উড়িয়ে ডঙ্কা বাজিয়ে তারা আমাদের রাজধানীতে ঢুকতে খুঁজছে, ডঙ্কা বাজিয়ে খুশি খুশি আগ্রায় প্রবেশ করবে। এখন আগ্রায় প্রবেশ করবে মানে যেখানে শাহজাহান আছেন, ঠিক আছে, ঠিক আছে, রাজধানীতে। তো আর তুমি পিতার প্রতিনিধি হয় তাই শহের সম্মুখে দাঁড়িয়ে দেখবে, আর তুমি এইগুলা জিনিস কি দাঁড়িয়ে দেখবে যখন তারা এগুলো ডঙ্কা বাজিয়ে ঢুকবে, প্রবেশ করবে, ঠিক আছে। তো দেখো উত্তম, এখন বলছে হ্যাঁ খুব ভালো কথা। দারা সত্য পিতা কি একই হতে পারে? এখন দারা তার পিতাকে এই জিনিসটা জানার কথা শুনে জিজ্ঞাসা করছে যে সত্য পিতা কি এরকম হতে পারে কি, তারা যে এরকম করে যদি আসে তো আমার মান সম্মানে কি ক্ষতি হবে না? তো বলছে দেখো আমায় আজ্ঞা দিন পিতা, এখন তার কাছ থেকে আজ্ঞা চাইছে তার পিতার থেকে, ঠিক আছে। তো শাহজাহান ঈশ্বর, এখন শাহজাহানও অনেক দুবিধায় পড়ে তিনি বলছেন ঈশ্বরের নাম নিচ্ছেন, বলছেন পিতাদের এই বুক ভরা স্নেহ দিয়েছিলে কেন? তো শাহজাহান ঈশ্বরকে বলছে যে ঈশ্বর তুমি কেন পিতাদেরই এই স্নেহ ভরা বুক দিয়েছিল, এই কাতর বুকটা দিয়েছো, এই মনটা কেন তাদের হৃদয়কে লৌহ দিয়ে গড়নি, কেন লোহা দিয়ে তাদের মনটা গড়নি, শক্ত লোহার মতো, যার মধ্যে ইমোশনাল ফিলিং নাই, ঠিক আছে, এগুলো নাই জিনিস, এর জন্য। তো দেখো ওহ দারা ভাববেন না পিতা যে আমি এ সিংহাসনের প্রত্যাশী। এখন দারাও তার পিতাকে বলছে, কি বলছে যে পিতা আপনি ভাববেন না যে আমি এই সিংহাসনের জন্য এগুলো করছি, প্রত্যাশী মানে আমার যে এইগুলোর আশা আছে এগুলো ভাববেন না আপনি, তার জন্য যুদ্ধ নয়, এর জন্য আমি কিন্তু যুদ্ধ চাই না, আমি এ সাম্রাজ্য চাই না, আমার এই সাম্রাজ্য দরকার নেই, আমি দর্শনে উপনিষদের চেয়ে বড় সাম্রাজ্য পেয়েছি। আমি দর্শনে উপনিষদে যখন পড়েছিলাম তো এর থেকে বড় সাম্রাজ্যের বিষয় পড়েছি, আমি পেয়েছি, ঠিক আছে, বা আমি স্বপ্নে এইগুলা জিনিস পেয়েছি, ঠিক আছে। এখানে এক্স্যাক্টলি দর্শন জিনিস আমি বুঝছি না, তবু যেটা অনুমান লাগাচ্ছি যে দর্শন উপনিষদ তো অবশ্য এটা কাব্যগ্রন্থ থাকে, যেরকম রামায়ণ মহাভারত, উপনিষদ এরকম আছে, তো দর্শন উপনিষদে হয়তো এর বিষয় পড়েছে। আমি যাচ্ছি আপনার সিংহাসন রক্ষা করতে, আমি যাচ্ছি আপনার সিংহাসনটা রক্ষা করার জন্য, ঠিক আছে। তোমরা যদি কেউ জানো এই লাইনটা এক্স্যাক্টলি আমাকে বলবে নিচে, বাকি আমরা একটা অনুমান লাগাচ্ছি, ঠিক আছে। এখন দেখো জাহানারা, তুমি যাচ্ছ ন্যায়ের সিংহাসন রক্ষা করতে। এখন জাহানারা উঠে কি বললো যে তুমি যাচ্ছ ন্যায়ের সিংহাসন রক্ষা করতে। এখন জাহানারা তাকে আরো ভরসা দিয়ে, ঠিক আছে, বলছে যে তুমি এখানে সিংহাসনের রক্ষা করতে যাচ্ছ, দুষ্কৃতীকে শাসন করতে, যারা দুষ্কৃতী মানে যারা আমাদের রাজ্যের বিরুদ্ধে, ঠিক আছে, যারা লড়াই করছে ওদের এগেনস্টে, ওদের বিরুদ্ধে তুমি যাচ্ছ শাসন করতে, ওদেরকে শাসন করতে যাচ্ছ, শাস্তি দিতে যাচ্ছ। এই দেশের কোটি কোটি নিরীহ প্রজাদের, নিরীহ মানে যারা এইগুলা যুদ্ধ বা এগুলা ভাই ভাইয়ের যুদ্ধের বিষয় তারা কিচ্ছু অবগত নয়, তারা বলছে নিরীহ প্রজাদের অরাজক অত্যাচারের গ্রাস থেকে বাঁচাতে, তাদের অত্যাচারের গ্রাস থেকে তুমি মুখ থেকে বাঁচাতে যাচ্ছ। যদি রাজ্যে এই দুষ্প্রবৃত্তি শৃঙ্খলিত না হয়, রাজ্যে যদি এই দুষ্প্রবৃত্তি মানে এই যে খারাপ প্রবৃত্তির, খারাপ বাজে প্রবৃত্তির এই মানুষের যদি শৃঙ্খলিত না হয়, তাদেরকে যদি সরানো না যায়, কন্ট্রোল না করা যায়, তবে এই মুঘল সাম্রাজ্যের পরমায়ের কয়দিন, এই মুঘল সাম্রাজ্য তুমি বলো তো কয়দিন থাকবে যদি এরকমই যুদ্ধ হয় নিজে নিজের মধ্যেই ভাইয়ে ভাইয়ে তখন, ঠিক আছে। এখন দেখো দারা, পিতা আমি প্রতিজ্ঞা করছি, তো দারাও তার পিতাকে শপথ দিল, প্রতিজ্ঞা বলল যে ভাইদের কাউকে পীড়ন বা বধ করবো না, আমি কাউকে যন্ত্রণা দিব না, তাদের বধও করবো না, মারবো না, তাদের বেঁধে পিতার পদতলে এনে দেবো, তোমার পায়ে চরণে এনে তাদেরকে ঢেলে দিব, এনে রেখে দেবো। পিতা তখন তাদের ইচ্ছা হয় ইচ্ছা হয় ক্ষমা করেন, তোমার যদি ইচ্ছা হয় তখন তাদেরকে ক্ষমা করে দিবে, তার পিতাকে বললো। তারা জানুক সম্রাট শাহজাহান স্নেহশীল কিন্তু দুর্বল নয়। এখন তারা বলছে তার পিতার নাম করে যে তার তারা জানুক যে সম্রাট শাহজাহান একজন স্নেহশীল, মানে মায়া মমত্ববোধ আছে ওনার শরীরে, ওনার মনে, কিন্তু তিনি দুর্বল নন, ঠিক আছে। দেখো শাহজাহান কি বলছে উঠিয়া, তবে তাই হোক। শাহজাহান ওইগুলো কথা শুনে একটু কনফিডেন্স পেলেন মনের মধ্যে, ঠিক আছে, কারণ আগে ভেঙে গেছিলো তার মনটা, এখন যখন শুনলেন যে না আমি তো রাজা, আমার সম্রাট, আমার সম্মানটা কেমনে হারাবো এই তার কথাগুলো, তখন তিনি বুঝে বুঝে পড়ে তিনি একটু কনফিডেন্স পেয়ে তিনি দাঁড়িয়ে বলছেন তাই হোক, তবে তাই হোক, ঠিক আছে। তারা জানুক যে শাহজাহান শুধু পিতা নয়, শাহজাহান সম্রাট। তো বলছে তারা জানুক যে পুত্রগুলা যে শাহজাহান খালি পিতা নয়, তিনি সম্রাটও একজন। যাও দারা নাও এই পাঞ্জা, এখন তার পুত্রকে আজ্ঞা দিলেন দারাকে, যাও দারা নাও এই পাঞ্জা, আমি আমার সমস্ত ক্ষমতা তোমায় দিলাম। পাঞ্জা মানে তার ক্ষমতা, ঠিক আছে, ঠিক আছে, তো তোমার ক্ষমতার সারা তোমাকে দিলাম। বিদ্রোহের শাস্তি বিধান করো, যাও যারা রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করছে তাদের শাস্তি দাও। পাঞ্জা প্রদান, তো পাঞ্জা প্রদান মানে তাদেরকে অধিকার দেওয়ার পর দারা যে আজ্ঞা পিতা, তো তার পিতার আজ্ঞা মানে দারাও বললো হ্যাঁ আজ্ঞা পিতা। এরপর দেখো শাহজাহান, কিন্তু এ শাস্তি তাদের একার নয়। এখন শাহজাহান আরো বলছেন দেখো, কিন্তু এ শাস্তি তাদের একার নয়, কিন্তু মনে রাখবে এ শান্তি আমার, এ শাস্তি আমারও, এ শাস্তি কিন্তু আমারও। এখন তার কিভাবে শাস্তি দেখো, পিতা যখন পুত্রকে শাসন করে, তিনি তখন তিনি বুঝিয়ে বলছেন শাহজাহান যে পিতা যখন পুত্রকে শাসন করে, পুত্র ভাবে যে পিতাকে নিষ্ঠুর। অবভিয়াসলি আমাদের মা বাবা যখন আমাদের শাস্তি দেয় আমরা বলি আমাদের বাবা কত মানে নিষ্ঠুর মানুষ, ঠিক আছে, দয়া নেই মনে। সে জানে না যে পিতার উদ্যত বেত্রের অর্ধেকখানি পড়ে সে পিতারই পৃষ্ঠে। এখন তিনি আরো বলছেন যে পিতার উদ্যত বেত্রের, পিতা যখন বেত নিয়ে উঠতে উঠে মারতে চায় তার ছেলেকে, তখন এই বেতের বেত যেটা মারে এটার অর্ধেকটা পিতাকেও এসে লাগে, কারণ পিতা কোনোদিন চায় না তার পুত্রকে মারবে, কিন্তু বাধ্য হয় তখন তাকে মারতে হয়। তো মনটা মনে মনে পিতাও দুঃখ একটু অনুভব করে, এটাই বলছে, ঠিক আছে। জাহানারা, তাদের এই হঠাৎ বিদ্রোহের কারণ কিছু অনুমান করেছো তারা? এখন জাহানারা দারাকে বলছে তোমরা কি মনে হচ্ছে তারা কেন বিদ্রোহ করেছে হঠাৎ করে এরকম, তোমার ভাই হয়। দেখো দারা বলছে, তারা বলে যে পিতা রুগ্ন। তারা কি বলে? তারা বলে যে পিতা এখন একটু বেমার আছেন, ঠিক আছে, অসুখ আছেন, অসুস্থ আছেন। এ কথা মিথ্যা। ও আমি যে মানে সবাই জানে হয়তো যে তিনি বেমার আছেন, কিন্তু তারা যেহেতু তিন ভাই, তারা হয়তো সাম্রাজ্যের বাইরে আছে, তো তারা এগুলো জিনিস মনে করে যেগুলো মিথ্যা খবর তারা বলছে, পিতা রুগ্ন না, অ্যাকচুয়ালি তারা নিজে রাজা বনার জন্য এইগুলা অভিযোগ তুলছে, ঠিক আছে, তারা এটা মনে করে। তো তাদের মনে একটা ডাউট রয়ে গেছে, সন্দেহ। তো তারা বলে যে পিতা রুগ্ন, ঠিক আছে, ও এ কথা মিথ্যা। ও তারা এই কথাটা মিথ্যা মানে যে পিতা তো রুগ্ন না, পিতা ঠিক আছেন, এই দ্বারাই হয়তো এগুলা ষড়যন্ত্র করছে। পিতা মৃত আর আমি নিজেই আজ্ঞায় তার নামে চালাচ্ছি। ও তারা মনে করে যে পিতা তো মৃত্যু হয়ে গেছে আর আমি দ্বারা পিতার নামে শাসনটা চালাচ্ছে, তারা এটা মনে করে, ঠিক আছে। এটা জাহানারা যখন জিজ্ঞাসা করলো যে তারা কি অনুমান করছো তারা তাদের এই ষড়যন্ত্র করার জন্য বিদ্রোহের কারণ, তো তখন এই কথাটা বললো তারা তার বোন জাহানারাকে, ঠিক আছে। এখন দেখো আহ জাহানারা তাতে অপরাধ কি হয়েছে? এখন জাহানারা ঘুরে বলছেন ঠিকই আছে, তারা এগুলো মনে করুক, কিন্তু এটা অপরাধ কি আবার? তুমি সম্রাটের জ্যেষ্ঠ পুত্র, তুমি শাহজাহানের শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র, বড় পুত্র, তো ভাবি সম্রাট, তুমি নেক্সট সম্রাট হবে, তুমি রাজা হবে এরপর। দারা তারা আমাকে সম্রাট বলে মানতে চায় না। তারা আরো বলছেন যে তারা আমাকে সম্রাট বলে মানতে চায় না। এখন দেখো নেক্সট প্যারাগ্রাফে কি হচ্ছে, হচ্ছে এরপর শিপারের সহিত নাদিরার প্রবেশ। এখন নাদিরা যে আছে না, এটা অ্যাকচুয়ালি ওই যে দারা ছিল তার বউ, তার বউয়ের নাম, তার ঠিক আছে ওয়াইফের নাম। তো আর শিপার হচ্ছে তার মেয়ে, ঠিক আছে, দারার মেয়ে বা নাদিরার মেয়ের নাম শিপার। তো দেখো শিপারার সহিত নাদিরার প্রবেশ, তো নাদিরা প্রবেশ করলো এই কক্ষে। তো দেখো শিপারা, ওই যে শিপার, শিপারা না শিপার, এটা দারার মেয়ে, পুত্র, পুত্রী। তো তারা তোমার হুকুম মানতে চায় না বাবা। তো এই যে বাবা বলছে, তার দারাকে বলছে যে বাবা তোমার হুকুম মানতে চায় না তারা। এখন জাহানারা এই কথাটা শুনে দেখতো আস্পর্ধা, মানে আচব, ঠিক আছে। আমরা হয় হয় না কোনো সময় চমকে যাই যে এই ছোট্ট মোটো মেয়েটা এগুলো কথা বলছে, দেখো কত কিছু জানে, ওইটাই যে আচমকা আস্পর্ধা, হাস্য হেসে হেসে জিনিসটা বলছে, ঠিক আছে। তো দারা কি নাদিরা তুমি অধমুখে যে, তো দারা এখন তার বউকে, তার ওয়াইফকে বলছে, নাদিরা তুমি অধমুখে যে, তুমি নিচে মাথা করে কেন রেখেছো, তুমি যেন কিছু বলবে, তুমিও কিছু বলবে কি? নাদিরা শুনবে প্রভু, তার জামাইকে বলছে যে শুনবে তুমি প্রভু, আমার একটা অনুরোধ রাখবে, তুমি কি আমার একটা রিকোয়েস্ট রাখবে? দারা তোমার কোন অনুরোধ করে না রেখেছি নাদিরা। এখন দারা বলছেন তোমার কি এমন হয়েছে কোনোদিন তোমার অনুরোধ রাখিনি নাদিরা? তার ওয়াইফকে বলছে নাদিরা তা জানি। নাদিরা বলছে হ্যাঁ আমি জানি প্রভু, এটা তাই বলতে সাহস করছি, এর জন্যই তো তোমার কাছে বলছি যে আমার একটা অনুরোধ রাখবে। তো আমি বলি তুমি এই যুদ্ধ থেকে বিরত হও। তখন কি বললো নাদিরা যে তুমি এই যুদ্ধ থেকে বিরত হও, তার স্বামীকে বলছে দারাকে। তো জাহানারা সে কি নাদিরা, এখন জাহানারা এই কথাগুলো শুনে কিন্তু অবাক হয়ে গেছে, সে কি নাদিরা, তুমি কি বলছো এগুলা? নাদিরা দিদি, এখন নাদিরা দিদি বলে ড্যাশ আছে, মানে কিছু একটা বলতেই ছিল মাত্র, তখন হঠাৎ কি হলো, দারা কি বলতে বলতে চুপ করলে কেন? তো দিদি বলে কিছু একটা বলবার ছিল, তো এই কথাটা শুনে না যখন থামে গেল, মানে চুপ হয়ে গেল যখন নাদিরা, তখন দারা জিজ্ঞাসা করছে কি বলতে বলতে চুপ করলে যে, কেন তুমি এই অনুরোধ করছো নাদিরা? তো কেন তুমি কি কি এই অনুরোধটা কেন করছো তুমি তাকে? সো দেখো নাদিরা, কাল রাত্রে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। তো তো আমি কালকে একটা রাত্রে একটা সব দুঃস্বপ্ন দেখেছি, নাদিরা বলছে। দারা কি দুঃস্বপ্ন, কি খারাপ স্বপ্ন কি দেখেছো? নাদিরা আমি এখন তো বলতে পারবো না, আমি এটা বলতে পারবো না, সে বড় ভয়ানক ভয়ানক খবর, ভয়ানক ভয়ানক এটা তোমার স্বপ্ন। না না এই যুদ্ধে কাজ নেই, না না তুমি এগুলা বাদ দেও যুদ্ধ। দারা সে কি নাদিরা, এখন দারা আবার বলছে যে সে কি নাদিরা। জাহানারা, এখন জাহানারা বলছে নাদিরা তুমি পারভেজের কন্যা না? এখন জাহানারা নাদিরাকে মনে করে দিচ্ছে যে তুমি কার কন্যা মনে করো, তুমি পারভেজের কন্যা। এর মানে নাদিরা হচ্ছে কার কন্যা? পারভেজের কন্যা, পারভেজ তার পিতা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে পারভেজ যে না, তিনি মুঘল সম্রাট যিনি জাহাঙ্গীর ছিলেন তার দ্বিতীয় পুত্রের দ্বিতীয় পুত্র পারভেজ, ঠিক আছে, আর তারই কন্যা নাদিরা। মনে রাখবে জিনিসটা বুঝলে, জাহাঙ্গীরের দ্বিতীয় পুত্র, জাহাঙ্গীরের দ্বিতীয় পুত্র ছিল পারভেজ আর তার কন্যা নাদিরা। দেখো একটা যুদ্ধের ভয়ে এই অশ্রু, এই শোকাকুল দৃষ্টি, শঙ্কাকুল দৃষ্টি, এই ভয়বিহ্বল উক্তি তোমার শোভা পায় না। এখন এই জিনিসগুলো বলছে জাহানারা নাদিরাকে যে তুমি পারভেজের কন্যা, পারভেজ হয়তো খুব সাহসী ছিল যোদ্ধা, তো তুমি যুদ্ধের ভয়ে এই অশ্রু, তুমি যে চোখে জল আনছো, এগুলা তোমাকে খাটছে না, এগুলা ঠিক আছে, একজন রাজার পুত্রবধূ হয় মানে কন্যা হয় তুমি এরকম করছো, এই শঙ্কাকুল দৃষ্টি, এই ভয়াবহুল উক্তি তোমার শোভা পায় না, এরকম কথা তোমার মুখে শোভা পায় না। এখন দেখো নাদিরা, নাদিরা কি বলছে, দিদি যদি জানতে যে সে কি দুঃস্বপ্ন, সে বড় ভয়ানক, বড় ভয়ানক, তুমি যদি জানতে যে আমি কি স্বপ্ন দেখেছি, এটা বড় ভয়ানক, কিন্তু বড় ভয়ানক। জাহানারা দাঁড়া এ কি তুমি ভাবছো? এখন জাহানারা কিন্তু দাঁড়ার দিক দৃষ্টি, দাঁড়ার দিকে তাকিয়ে বলছে তুমি কি ভাবছো, তুমি কি ভাব, তুমি ভাবছো এত তরল, তুমি তোমার মন কি এত তরল? তরল বলতে মানে যেরকম জল আমরা যেখানেই ডালি সেখানেই সে পাত্রেই জায়গা হয়ে যায়, ঠিক আছে, বা সেটাই বইতে থাকে। তো এরকম তার মনটা মানে এত হালকা হয়ে গেছে তার কথা শুনে, নাদিরা, নাদিরার কথা শুনে, তার যেটা দাঁড়া আছে, ঠিক আছে, যে কারণ দাঁড়া তো একলা ডিসিশন নিতে পারছে না, সে ওদিক ওদিক তাকাচ্ছে, একবার তার বাবা ওর কথা শুনছে, একবার তার দিদির তার বোনের কথা শুনছে, একবার তার বউয়ের কথা শুনছে, ঠিক আছে, সে ডিসিশন নিতে পারছে না, কারণ নিজের ভাইয়ের বিরুদ্ধে কেমনে লড়াই লড়বে এটাই, ঠিক আছে। এখন দেখো জাহানারা দাঁড়া একই তুমি ভাবছো এত তরল, তুমি এত স্ত্রৈন্য, স্ত্রৈন্য মানে যে স্ত্রীর কথা বেশি শুনে, যে স্ত্রীর কথা শুনে তাকে স্ত্রৈন্য বলে। তুমি স্ত্রীর কথা শুনছো, পিতা পিতার সম্মতি পেয়ে এখন স্ত্রীর সম্মতি নিতে হবে নাকি? এখন পিতা যখন আজ্ঞা দিয়েছেন তোমাকে, তখন তুমি স্ত্রীর সম্মতি কেন চাও? মনে রাখো তারা কঠোর কর্তব্য সম্মুখে, তোমার একটা কঠোর কর্তব্য আছে, আর ভাববার সময় নাই, আর তোমার ভাববার সময় নাই, তোমার এখানে আর ভাবার সময় নাই। দাঁড়া সত্য নাদিরা, এখন তারা বলছে সত্য নাদিরা, এ যুদ্ধ অনিবার্য। অনিবার্য মানে যে জিনিসটা তুমি থামাতে পারবে না, এটা হয়েই থাকবে, ঠিক আছে। তো আমি যাই, আমি যাই, আমাকে যেতেই হবে, ঠিক আছে।
তো যথাযথ আজ্ঞা দেই গে যাই, তো তুমি আজ্ঞা দেও আমি যাই। এখন দেখো সে প্রস্থান করলো, এখানে প্রস্থান মানে সে এটা বলে চলে গেল, এখান থেকে বের হয়। তো দেখো নাদিরা এরপরে বের হয়ে চলে গেল। নাদিরা কি বললো, এত নিষ্ঠুর তুমি দিদি, তার দিদি জাহানারাকে বললো তো নিষ্ঠুর তুমি, এসো শিপার। তো সে তার মেয়েটিকে নিল, কন্যাকে আর নিয়ে চলে গেল, ঠিক আছে, পুত্রীকে নিয়ে নিষ্ঠুর নাদিরা পুত্রীকে নিয়ে চলে গেল কক্ষ থেকে। শিপারের সহিত নাদিয়ার প্রস্থান, সেও প্রস্থান করলো। জাহানারা এত ভয়াকুল কি কারণ বুঝি না। এখন জাহানারা বলছে যে এত ভয়াকুল মানে এত ব্যাকুল বা এত ডরাচ্ছে কেন তারা মনে, ঠিক আছে, এত ভয় পাচ্ছে কেন। তো দেখো শাহজাহানের পুনঃপ্রবেশ, শাহজাহান আবার সেখানে প্রবেশ করলো, বা শাহজাহান মানে কথাগুলোর মধ্যে তার পুনঃপ্রবেশ হলো। দেখো শাহজাহান দারা গিয়েছে জাহানারা, তো শাহজাহান বলছে যে দারা চলে গেছে নাকি জাহানারা, ও এর আগে হয়তো শাহজাহান কক্ষ থেকে বের হয়ে চলে গেছিলো, কারণ তার পুত্রবধূ হয়তো এখানে এসেছে এর জন্য। এখন দেখো জাহানারা, হ্যাঁ বাবা চলে গেছে দারা। শাহজাহান জাহানারা, হ্যাঁ শাহজাহান আবার জাহানারাকে জিজ্ঞেস করছেন, জাহানারা কি বাবা? তো জাহানারা বলছে কি বাবা কেন ডাকছো তুমি আমাকে? শাহজাহান বলছে তুইও এর মধ্যে, তো তুমিও কি এর মধ্যে নাকি, এই যে যুদ্ধ হচ্ছে তুমিও এগুলোর মধ্যে আছো নাকি? জাহানারা কিসের মধ্যে? তো শাহজাহান বলছে এই যে ভাতৃদ্বন্দ্বের, মানে এই যে ভাই ভাইয়ের মধ্যে লড়াই, এর মধ্যে তুমি আছো নাকি? জাহানারা বলছে না বাবা। এরপরে দেখো শাহজাহান বলছে শুন জাহানারা, শোনো জাহানারা, এ বড় নির্মম কাজ, এটা বড় নির্মম কাজ, কঠোর কাজ, কি করব আজ তার প্রয়োজন হয়েছে, এখন দরকার হয়েছে আজকে এগুলা, উপায় নাই, আর কোনো উপায় নাই, কিন্তু তুইও এর মধ্যে যাস না, তুমি কিন্তু এগুলোর মধ্যে যাবে না, ঠিক আছে। শাহজাহান বলছেন তার জাহানারা পুত্রীকে, তোর কাজ, তোমার কাজ হচ্ছে স্নেহ ভক্তি আর অনুকম্পা, ঠিক আছে, তোমার স্নেহ ভক্তি করা, অনুকম্পা মায়া মমতা, এই আবর্জনায় তুমি নামি, তুইও নামিস নে, তুমি এগুলোর মধ্যে নামবে না, এই গন্দেগির মধ্যে তুই অন্তত পবিত্র থাক, তুমি অন্তত পবিত্র থাকো, এগুলোর থেকে বিরত থাকো, দূরে থাকো। তো দেখো এর সঙ্গে এই চ্যাপ্টার শেষ হচ্ছে। আমরা আরেকটা ভিডিও কোশ্চেন আনসারগুলো ডিসকাস করে নিব। Thank you for watching.